নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওতে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, এই নাগ দেবতা আপনার প্রাণ রক্ষা করছে, বড় দুর্ঘটনা থেকে সাবধান। এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি মহা মূর্খ হবে যে আজ দেখবে না এটি। এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের কোনো নতুন কাজের সন্ধান করতে হতে পারে। সঞ্চয়ের ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। তবে দিনগুলিতে প্রতিবেশীর মনোভাবে সমাজের সামনে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বাইরের লোকের সঙ্গে বিবাদ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। স্ত্রীর জন্য সন্তানদের নিয়ে ভ্রমণ হতে পারে। আগামী এই কয়েকদিন পূজা পাঠের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় খুবই ভালো যোগাযোগ ও আর্থিক চাপ আসতে পারে। গুরুজনের সঙ্গে সামান্য কারণে অশান্তির জন্য মনের কষ্ট বাড়তে পারে। এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি দিনগুলিতে ভাই বা বোনের চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। আগামী এই কয়েকদিন সম্পর্ক নিয়ে একটু চিন্তাও থাকতে পারে। পেশার জন্য খুবই দূরে যাওয়ায় কষ্টভোগ আপনার কপালে রয়েছে। এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশি দিনগুলিতে আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকুন, না হলে আপনাদের বিপদের যোগাযোগ দেখা যাচ্ছে। নানান কারণে আপনাদের মানসিক শান্তিতে বিঘ্নিত হতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। তবে দিনগুলিতে আয় মন্দ হবে না, কিন্তু ব্যয় হবে প্রচুর। সুতরাং সঞ্চয়ের আশা অল্প থাকবে। একাধিকবার আপনাকে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। ন্যায্য প্রাপ্ত থেকে বঞ্চিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের প্রাপ্ত সম্পত্তি নিয়ে সর্বজন বর্গের সঙ্গে বিরোধ, এমনকি মামলা মোকদ্দমায় লিপ্ত হয়ে পড়তে পারে। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্কের চিড় ধরার অসম্ভব দেখা যাচ্ছে। বাবা মায়ের স্বাস্থ্যের অবনতি লক্ষ্য স্পষ্ট দেখতে পাবেন। তবে দিনগুলিতে একটু সাবধান থাকতে হবে। আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে চাইবে। পিতৃবিয়োগের সম্ভব আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তিভঙ্গের আশঙ্কা থাকলেও বিচ্ছেদের আশঙ্কা থাকবে না। অবিবাহিতদের জন্য বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। দিনগুলিতে নতুন বন্ধু লাভের যোগ্য দেখতে পাবেন। এমনকি একাধিক পুরাতন বন্ধুর সহযোগিতায় আপনারা কর্মের উন্নতি করতে পারবেন। হারানো প্রেমের উপর বিশ্বাস ফিরে আসতে পারে। কোনো বন্ধুর দ্বারা অনিষ্ট আশঙ্কার প্রবল রয়েছে। সন্তানের আচরণে সামান্য স্বেচ্ছাচারিতার চিন্তা ও দুঃখের কারণ হলেও তা স্থানীয়ভাবে থাকবে না। কুম্ভ রাশি, এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি দিনগুলিতে সন্তানের কৃতিত্বে আপনার মুখ উজ্জ্বল হবে। আত্মীয় বর্গের মধ্যে একাধিক শত্রু সৃষ্টির বিশেষ চিন্তার কারণ হয়ে পড়তে পারে। ধর্মাচরণে সচেতন হয়ে মানসিক চঞ্চলতার কারণে সুফল লাভের আশা অল্প থাকবে। অধিক স্বার্থপরতা, রূঢ় স্বভাব ও সম্মত স্থাপনের চেষ্টা প্রভৃতি দোষ পরিত্যাগ করলে কর্মের অস্থিরতা সাফল্য লাভ পাবেন। পদমর্যাদা বৃদ্ধি ও অর্থগমন বৃদ্ধির সুযোগ লাভ হতে পারে। কুম্ভ রাশি, এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। থেমে থাকা কোনো কাজ আপনাদের সম্পূর্ণ হয়ে যেতে পারে। আগামী এই কয়েকদিন আয় হবে ভালো। লটারিতে অর্থপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। পাওনা আদায়ের অশান্তি বৃদ্ধি হলেও টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কোনো অপবাদ জুটতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি পরিবারের চাপ লেগে থাকবে। দাম্পত্য জীবনে মৌনমলিন্য বাড়তে পারে। গুরুজনের সঙ্গে আপনাদের মতের অমিল হতে পারে। বিভিন্ন কারণে মানসিক চাপ বাড়তে পারে। তবে দিনগুলিতে বাইরের কোনো মহিলা বা পুরুষের সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। ভালো কোনো সম্পর্কে শত্রুতার কারণে নষ্ট হতে পারে। প্রেমের ক্ষেত্রে বিবাদ হলেও তা খুব শীঘ্রই মিটে যাবে। আগামী এই কয়েকদিন কর্মস্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, খুব সতর্ক থাকতে হবে। ব্যবসায় লাভের পরিমাণ বাড়তে পারে। কর্মসূত্রে একটু দূরে থাকাই ভালো হবে। চাকরির স্থানে অশান্তি থেকে মুক্তি লাভ পাবেন। কুম্ভ রাশি এগারো থেকে আঠারোই ফেব্রুয়ারি দিনগুলিতে সম্পত্তি নিয়ে আপনাদের ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, তবে পরিবারের সুখ শান্তির মধ্যে কেউ নজর লাগাতে পারে। বাড়িতে পুজো নিয়ে আলোচনা করতে পারেন। অসুস্থতার কারণে কাজের ব্যাঘাত ঘটতে পারে। অর্থ সমস্যা মেটাতে আপনাদের কিছু অর্থ ধার হতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বৃদ্ধি পাবে, তবে দিনগুলিতে ভাই বোনের মধ্যে সমস্যা মিটে গিয়ে সম্পর্কে উন্নতির দিকে যেতে পারে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা খুবই শুভ ফলাফল পেতে পারেন। বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে চলেছেন। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারে। সংসারের হারিয়ে যাওয়া সুখ ফিরে পাবে। তবে অযথা কারো সঙ্গে আপনার অশান্তি করবেন না, না হলে সেই অশান্তি পুলিশ পর্যন্ত যেতে পারে। পুরনো কোনো রোগের জন্য প্রচুর কষ্ট পেতে হবে। অযথা অর্থ নষ্ট হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।